আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে এ রাজ্যের লোকসভা নির্বাচন। প্রথম দফায় উনিশ তারিখ নির্বাচন হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। অন্যদিকে ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় এ রাজ্যে ভোট হবে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। দু হাজার চব্বিশ লোকসভা সাধারণ নির্বাচনকে মাথায় রেখে নির্বাচনের দিনগুলোতে রাজ্যের সমস্ত বিদ্যালয়ে সাধারণ ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। নির্দেশিকা বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। পয়লা এপ্রিল সোমবার বিজ্ঞপ্তি দিয়ে নির্দেশিকা জারি করেছে দুই পর্ষদ। প্রথম দফায় উনিশে এপ্রিল নির্বাচনের জন্য ষোলোই এপ্রিল মঙ্গলবার থেকে বিশে এপ্রিল শনিবার পর্যন্ত বিদ্যালয়গুলো বন্ধ থাকবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। অন্যদিকে দ্বিতীয় দফা নির্বাচনের জন্য চব্বিশে এপ্রিল বুধবার থেকে সাতাশে এপ্রিল শনিবার পর্যন্ত বিদ্যালয়গুলো বন্ধ থাকবে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে গরমের ছুটির ব্যাপারেও বিশেষ উল্লেখ রয়েছে। লোকসভা নির্বাচন এবং তাপপ্রবাহের জেরে এগিয়ে নিয়ে আসা হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো গরমের ছুটিও। পূর্ব ঘোষিত তালিকা অনুযায়ী রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে গরমের ছুটি হওয়ার কথা ছিল তেরোই মে থেকে তেসরা জুন পর্যন্ত, কিন্তু আজকের এই বিজ্ঞপ্তিতে গরমের ছুটি এগিয়ে নিয়ে আসা হয়েছে। আগামী ছয় মে থেকে শুরু হচ্ছে এবারে গরমের ছুটি, চলবে দোসরা জুন পর্যন্ত। পাশাপাশি রাজ্যের সমস্ত উচ্চ বিদ্যালয়গুলোতেও ছয় মে থেকে দোসরা জুন পর্যন্ত থাকবে গরমের ছুটি। ফলে নতুন এই নির্দেশিকা হাতে পাওয়ায় শোরগোল পড়েছে রাজ্য শিক্ষা মহলে।